আমাদের একই পতাকার নিচে থাকতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে আমাদের একশো চল্লিশটা মসজিদ, আমাদের সাড়ে তিনশো মাদ্রাসা, এই জিনিসটা আমাদের ভুলে গেলে চলবে না। যেটা রক্ষার জন্য জিম্মাদের ওলামা একরামের। যদি আজকে আমি পিছপা হটে যাই, তা কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞেস করবে, হে ওলামা একরাম, যখন জন্মভূমি রক্ষা কমিটির জন্য দায়িত্ব ছিল, তারা বিভিন্ন সময় ডেকেছিল, তোমরা ঘরের মধ্যে ল্যাপ মুড়ে দিয়ে বসেছিলা, চাদর মুড়ে দিয়ে বসেছিলা, আন্দোলনে ঝাঁপিয়ে পড়নি, আন্দোলনে নামনি, কেন তোমরা তখন যাওনি? আজকে আমরা আন্দোলনের করতে পারি না বিধায় আজকে বিভিন্ন জায়গায় আমরা নির্যাতিত নিপীড়িত হচ্ছি, আজকে আমাদেরকে অবমূল্যায়ন করা হচ্ছে। kamrangirchar জন্মভূমি রক্ষা কমিটিকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি এই কারণে, তারা বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় তারা আন্দোলন করে যাচ্ছেন। তবে আমি আরও পরামর্শ দেবো kamrangirchar জন্মভূমি রক্ষা কমিটিকে এবং আমাদের ওলামা হজরত যারা আছেন সবাইকে, যে আমরা যেরকম ভাস্কর্য আন্দোলনের জন্য আমরা নেমে পড়েছিলাম, আমরা জান দিয়েছি, কিন্তু ভাস্কর্য আন্দোলনের সময় আমরা জেল খেটেছি, এক বছর না, দুই বছর না, তিন বছর পর্যন্ত ভাস্কর্য আন্দোলনে আমরা জেল খেটেছি। তারপরও আমাদের জেল খাটা শেষ হয়নি, এখন পর্যন্ত যেন অনেক ওলামা একরাম আছেন। কিন্তু আমাদের যে পরিকল্পনা ছিল সে ভাস্কর্য নির্মাণ করবেন আমাদের প্রধানমন্ত্রী বলেছিল, কিন্তু আজকে সে ভাস্কর্য ভাস্কর্য সে নির্মাণ করতে পারে নাই। কেন পারে নাই? আজকে আমাদের প্রতিবাদের মুখের কারণে। আজকে আমরা জান দিয়েছি, জেলে গিয়েছি, এর জন্য সে ভাস্কর্য নির্মাণ করতে পারে নাই। আজকে যদি আমরা জন্মভূমি রক্ষা কমিটির জন্য আমাদের জান, মাল, সময় সব কিছু বিলিয়ে দিতে পারি, তাহলে তারাও আমাদেরকে পারবে না। এই জন্য আমি বলবো যে মিডিয়াকে যে আমাদের প্রতিরোধ আন্দোলন গড়ে তুলতে হবে, শুধু কামরাঙ্গীরচর সীমাবদ্ধ হতে হলে চলবে না। যেহেতু আমাদের বেড়িবাঁধ আছে কাছেই, এই বেড়িবাঁধের মধ্যে আমরা যদি এক ঘন্টা অবরোধ করি, এক ঘন্টা যদি বেড়িবাঁধ অবরোধ করি, দেখা যাবে সারা বিশ্ব জেনে যাবে, সারা বিশ্ব জেনে যাবে যে কামরাঙ্গীরচর জন্ম রক্ষা ভূমি কমিটি তারা করতেছে। আপনাকে মিডিয়া আপনাকে খুঁজবে, আপনাকে মিডিয়া খুঁজতে হবে না, তারা খুঁজবে। সারা Bangladesh এ হয়ে যাবে যে kamrangirchar জন্মভূমি রক্ষা কমিটি তা আন্দোলন করছে। আজকে বড় পরিতাপের বিষয়, বড় আফসোসের বিষয়, আমরা আন্দোলন করছি, কিন্তু আমাদের কাপ্তান বাজার, কারণ বাজার, বিভিন্ন ঢাকা শহরের মানুষও জানে না যে kamrangirchar নিয়ে যাচ্ছে, আর ঢাকার বাইরে তো কথাই নাই। তাহলে আমরা কিভাবে কতটুকু আন্দোলন করছি? আজকে আমাদের মিডিয়া যত বড় বড় চ্যানেল আছে, সমস্ত চ্যানেলকে ডাক ডাক দিতে হবে এবং চ্যানেল ডাক দিয়ে জানায় দিতে হবে যে আমরা kamrangirchar দিতে চাই না, আমাদের জন্মভূমি রক্ষার জন্য আমরা জান দিব, রক্ত দিব, যা প্রয়োজন তাই দিব, কিন্তু আমরা kamrangirchar থেকে কখনো ছেড়ে যাব না।
আজকে আমরা বলে যাই, বলি যে মুখে বলি আমরা জান দিব, রক্ত দিব, আসলে যখন প্রয়োজন হয় তখন কাউকে খুঁজে পাওয়া যায় না। কিন্তু এটা কখনো আমাদের যাতে সম্ভব, যাতে আমাদের যারা না হয় সেজন্য আমরা সচেষ্ট হব। এই জন্য আমরা বলবো মেয়র সাহেবকে যে আমাদের রক্তের ভূমি kamrangirchar, আমাদের জন্মের ভূমি kamrangirchar, আমরা বড় হয়েছি kamrangirchar, আমাদের জান মাল সময় রক্ত বের করে এই kamrangircharকে আমরা জন্মভূমি হিসেবে পরিণত করেছি। আজকে আপনি আমাদের এই থেকে এই সিবিডি প্রকল্প বাতিল করে আমাদেরকে এর থেকে রক্ষা করুন। ওয়া আখিরু দাওয়ানা।